আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। বোরো ধান মূলত সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই নতুন কুশি গজায় এবং পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করে। এই সময়ে আমাদের জমিতে যত বেশি কুশি বের হবে তত বেশি কিন্তু আমরা ফলন পাবো, অর্থাৎ যত বেশি কুশি তত বেশি শীষ এবং তত বেশি ফলন। তো এই সময় যেহেতু আপনাদের ধানের জমিতে প্রচুর পরিমাণ কুশি বৃদ্ধি হবে, এর সাথে যদি আপনারা একটি ভিটামিন স্প্রে করে দেন তাহলে কিন্তু এর থেকে দ্বিগুণ কুশি আপনারা জমিতে পাবেন এবং কুশিতে কিন্তু আপনাদের জমি ভরে যাবে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারা কিভাবে ধানের জমিতে কুশি দ্রুত বৃদ্ধি করবেন এবং ধানের পাশ কাঠি দিয়ে ধানের জমি কিভাবে ভরে তুলবেন। স্ক্রিনে যে ভিটামিনটির ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান NPKS. এটি যদি আপনারা আপনাদের জমিতে স্প্রে করেন তাহলে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। খুব দ্রুত কিন্তু আপনাদের কুশি বৃদ্ধি করবে এবং পাশকাঠিতে কিন্তু আপনাদের জমি ভরে উঠবে। এবার আসুন জেনে নেই এই NPKS এর মধ্যে কি কি আছে। আমরা জানি এনতে নাইট্রোজেন, আর নাইট্রোজেন পাওয়া যায় মূলত ইউরিয়ার মধ্যে, তার মানে এই NPKS এর মধ্যে ইউরিয়া আছে। এরপরে রয়েছে পি, পিতে ফসফেট। ফসফেট মূলত দুটি সারের মধ্যে রয়েছে, এক হচ্ছে টিএসপি আর একটা হচ্ছে ড্যাপ। তাহলে এটাতে আমরা নাইট্রোজেন পেলাম এবং টিএসপি পেলাম। এরপরে রয়েছে কে, কেতে পটাশিয়াম, আর পটাশিয়াম আমরা মূলত এমওপি সার থেকে পাই। এরপর রয়েছে এস, এসতে সালফার, মূলত সালফারও এখানে রয়েছে। এখানে আমরা মূলত চারটি প্রধান ধরনের সার পেলাম। এখানে আমরা সর্বপ্রথম পেয়েছি নাইট্রোজেন, আর নাইট্রোজেনের প্রধান কাজই হচ্ছে গাছের কুশি বৃদ্ধি করা এবং গাছকে দ্রুত বৃদ্ধি করে তোলা। এরপর রয়েছে ফসফরাস, আর ফসফরাসের কাজ হলো গাছে দ্রুত ফল এবং ফুল নিয়ে আসা এবং গাছকে আরো শক্তিশালী করে তোলা। এরপর রয়েছে পটাশিয়াম, আর পটাশিয়ামের মূল কাজ হচ্ছে গাছের শিকড় বৃদ্ধি করা, আর গাছের শিকড় বৃদ্ধি করলে গাছের কুশি বাড়ে এবং কুশি বাড়লে গাছের কিন্তু তখন পাশ কাটি এমনিতেই বেড়ে যায়। এরপর রয়েছে সালফার, আর সালফারের কাজ হলো নতুন নতুন পাতা গজাতে সাহায্য করে এবং পাতা যেন হলুদ না হয়ে যায় এবং গাছ যেন দ্রুত খাদ্য সঞ্চালন করতে পারে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের পুষ্টি কিন্তু এই ভিটামিনটার মধ্যে বিদ্যমান আছে। অনেকেই বলে সবজি খেতে সার দিচ্ছে কাজ হচ্ছে না, আবার ধান খেতে সার দিচ্ছে কাজ হচ্ছে না। তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এটা একবার ব্যবহার করেন, তাহলে দেখবেন এটার উপকারিতা। এটা শুধু ধান খেতে না, এটা কিন্তু আপনারা সবজি সব বিভিন্ন ধরনের গাছে কিন্তু আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। আমেরিকার বিশ্ববিখ্যাত কোম্পানি স্টোলার ইউএসএ কর্তৃক দীর্ঘ গবেষণার মাধ্যমে জৈব উৎস থেকে তৈরিকৃত আমেরিকান NPKS একটি অত্যাধুনিক স্প্রে উপযোগী মিশ্র সার, যাতে সুষম মাত্রায় গাছের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান মিশ্রিত থাকায় ফসলে এর ব্যবহারের সুফল কয়েকদিনের মধ্যেই চোখে পড়ে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত যে গাছের শিকড়ের মাধ্যমে গ্রহণের চেয়ে স্প্রের মাধ্যমে ব্যবহারকৃত খাদ্য উপাদানের গাছের পাতার পত্ররন্ধ্র বা কিউটিকুলার আয়রন এক্সচেঞ্জের মাধ্যমে গ্রহণ করে এবং অতি দ্রুত কার্যকরী হওয়ার জন্য আমেরিকান NPKS প্রয়োগে সহজেই গাছ সবুজ, সতেজ ও সবল হয়। আমেরিকান NPKS গাছের ডালপালা ও পাতায় স্প্রে করার পরপরই গাছের শরীরে সবটুকু খাদ্য উপাদান কয়েক মিনিটের মধ্যে শোষিত হয় এবং পরবর্তীতে তা গাছের বিভিন্ন অংশে সরবরাহ করার মাধ্যমে ফুল ফল উৎপাদন ও গাছের কাঙ্ক্ষিত বৃদ্ধি নিশ্চিত করে। আমেরিকান NPKS এর এই সারটি কেন আপনারা আপনাদের ধানের জমিতে বা আপনাদের গাছে প্রয়োগ করবেন, এর সাতটি কারণ রয়েছে। প্রথমত কারণ হলো আমেরিকান NPKS পুরোটাই সার, ফলে গাছ একশো পার্সেন্টই কিন্তু সার গ্রহণ করতে পারে। এরপর আমেরিকার NPKS সার স্বল্প পরিমাণে লাগে, তাই খরচ অনেক কম এবং লাভ অনেক বেশি। আমেরিকান NPKS সার দুই মিনিটের কম সময়ে গলে যায়, গাছ কয়েক মিনিটের মধ্যেই সবটুকু সার গ্রহণ করতে পারে, ফলে স্প্রে করার দুই থেকে তিন দিনের মধ্যেই সুফল দেখতে পাওয়া যায়। বীজতলায় আমেরিকান NPKS সার স্প্রে করলে চারা সবুজ, সতেজ ও সবল হয়, ফলে ওই চারা থেকে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। গাছের বৃদ্ধি পর্যায়ে স্প্রে করলে কুশি বা ডালপালার সংখ্যা বাড়ে, ফলে পরবর্তীতে ফুল ও ফলের সংখ্যা বাড়ে। ধানের শীষ বা গাছের ফল অবস্থায় স্প্রে করলে ধানের দানা ও গাছের ফল পুষ্ট হয়। মূল জমিতে চারবার নিয়মিতভাবে আমেরিকান NPKS সার স্প্রে করলে ইউরিয়া, টিএসপি, এমওপি সারের মাত্রা অর্ধেকের কম দিলেও চলে। এটা আপনারা ধান রোপণের সাত থেকে চোদ্দ দিন পর হতে শুরু করবেন এবং দশ থেকে বারো দিন পর পর তিন চারবার দিবেন। এবার আসুন জেনে নেই এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন। এই আমেরিকান NPKS এর প্যাকেটের সম্পূর্ণ সার একটি পাত্রে নিয়ে সমপরিমাণ পানির সাথে দুই মিনিট ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলানো আমেরিকান NPKS দ্রবণ প্রতি লিটার পানিতে পনেরো থেকে ষোলো মিলি হারে স্প্রে মেশিনে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্প্রে করার সময় গাছের ডালপালা ও গাছের পাতার উপর নিচ সব দিকে ভিজিয়ে দিতে হবে। আর এটা কিন্তু শুধু ধানে না, ধানের পাশাপাশি আপনারা কিন্তু বিভিন্ন ধরনের সবজিতে এবং গাছেও কিন্তু প্রয়োগ করতে পারেন। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনারা এই আমেরিকান NPKS সম্পর্কে ধারণা পেয়েছেন এবং এটি আপনারা আপনাদের ধানের জমিতে ব্যবহার করলে কী কী উপকার পাবেন সে সম্পর্কে ধারণা পেয়েছেন। তো ভিডিওটি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য বানানো হয়েছে। আর আমার এই চ্যানেলে কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে ভিডিও আপলোড করা হয়, চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন।